সূর্যমুখী বীজের যত গুণ। মিষ্টি বাদাম জাতীয় এই বীজে রয়েছে প্রচুর স্বাস্থ্য উপাদান, যেমন খনিজ পদার্থ, ভিটামিন ও প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড। তো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা জানব সূর্যমুখী বীজ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, এটি কিভাবে খেলে হাড় শক্তিশালী করে, বাতের ব্যথা দূর করে, ক্যান্সার প্রতিরোধ করে, বয়সের ছাপ দূর করে, চুল পড়া রোধ করে এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখে। সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা প্রথমে জানবো এর উপকারিতাগুলো কি কি এবং ভিডিও শেষে বলে দেব সূর্যমুখী বীজ খাওয়ার সঠিক নিয়ম। সূর্যমুখীর বীজ শরীরের নানা রোগ সারিয়ে তোলে ও নানাভাবে শরীরকে সুরক্ষিত রাখে। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। সূর্যমুখীর বীচিতে রয়েছে উন্নত মানের ভিটামিন ই, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে ও শরীরের বিভিন্ন অংশের জ্বালাপোড়া কমায়। নিয়মিত এটি খেলে অস্টিও আর্থ্রাইটিস, অ্যাজমা ও বাতরোগ নিরাময় হয়। হাড় শক্তিশালী করে। হাড়ের সুস্থতার জন্য ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম দুটোই খুব জরুরি। সূর্যমুখীর বীচি খনিজ পদার্থের খুব ভালো একটি উৎস, তাই এটি সুস্থ হাড় গঠনে সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধক। এই বীজে আছে উচ্চমানের ফাইটোস্টেরল ও লিগন্যান্স, যা ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে। এসব উপাদান শরীরে ক্যান্সারের কোষ তৈরি হতে বাধা দেয়। বয়সের ছাপ দূর করে। এতে আছে অ্যান্টি এজিং প্রপার্টিস, যা ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না। এর মধ্যকার ভিটামিন ই ও বিটা ক্যারোটিন ত্বককে তারুণ্য দীপ্ত করে ও উজ্জ্বল্য ধরে রাখে। বিটা ক্যারোটিন ত্বককে সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে মুক্ত রাখে ও ভিটামিন ই ত্বকে বলিরেখা পড়তে দেয় না। চুল পড়া রোধ করে। সূর্যমুখীর বীজে রয়েছে ভিটামিন B6, যা মাথার স্কাল্পে অক্সিজেন সাপ্লাই করে, চুল পড়া রোধ করে ও স্বাস্থ্যোজ্জ্বল নতুন চুল জন্মাতে সাহায্য করে। এতে আরও রয়েছে কপার, যা চুলের স্বাভাবিক রং ধরে রাখে, ত্বক কোমল রাখে। সূর্যমুখীর বীচি ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস হওয়ায় ত্বকের এলাস্টিক ধরে রেখে ত্বককে মসৃণ ও কোমল রাখে। মুখের কালো দাগ দূর করে। এর মধ্যকার ফ্যাটি অ্যাসিড ত্বকে কোলাজেন ও এলাস্টিন তৈরি করে দাগ দূর করে। এতে আরও রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা জীবাণুর সংক্রমণ থেকে ত্বককে বাঁচায়। রক্তের কোলেস্টেরল কমায়। এই বীজে রয়েছে ফাইটোস্টেরল, যা রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়। স্নায়ুতন্ত্রকে ভালো রাখে। এর মধ্যকার ম্যাগনেসিয়াম নার্ভ সেলের অতিরিক্ত ক্যালসিয়ামের মাত্রা কমিয়ে স্নায়ুতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। মানসিক স্বাস্থ্য ভালো রাখে। সূর্যমুখীর বীচিতে রয়েছে ট্রিপ্টোফ্যান নামক এক প্রকার অ্যামিনো অ্যাসিড, যা শরীরে সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে। সেরোটোনিন হচ্ছে এমন একটি উপাদান যা ক্লান্তি, দুশ্চিন্তা ও হতাশা দূর করে। তো ফ্রেন্ড, এই ছিল সূর্যমুখী বীজের কিছু উপকারী গুণ।
এখন জানবো এটি খাওয়ার সঠিক নিয়ম। সূর্যমুখী বীজ খাওয়ার অনেক উপায় আছে। এটি স্বাস্থ্যকর ও পুষ্টিকর, তাই আপনি আপনার পছন্দ অনুযায়ী বিভিন্নভাবে খেতে পারেন। কাঁচা অবস্থায় সরাসরি খোসা ছাড়িয়ে কাঁচা বীজ খেতে পারেন। এটি সালাদ, ওটমিল বা দইয়ের সাথে মিশিয়ে খাওয়া যায়। ভেজে খাওয়া, শুকনো তাওয়ায় বা হালকা তেলে ভেজে নিলে এর স্বাদ আরও ভালো হয়। লবণ বা মশলা মিশিয়ে আরও সুস্বাদু করা যায়। রান্নার উপকরণ হিসেবে ব্যবহার, বিভিন্ন খাবারের উপর ছিটিয়ে দেওয়া যায়, যেমন পাস্তা, স্যুপ, সালাদ বা নুডলসে। বিস্কুট, কেক বা পাউরুটির মধ্যে মিশিয়ে দিয়ে খেতে পারেন। মাখন বা পেস্ট বানিয়ে খেতে পারেন। সূর্যমুখী বীজ ব্লেন্ড করে মাখনের মতো পেস্ট বানিয়ে ব্রেড বা টোস্টের সাথে খেতে পারেন। গ্রানোলা বা এনার্জি বার, বিভিন্ন বাদাম, মধু ও ওটসের সাথে মিশিয়ে গ্রানোলা বা এনার্জি বার তৈরি করা যায়। আপনার স্বাদ ও পছন্দ অনুযায়ী যে কোনো পদ্ধতিতে খেতে পারেন। তো ফ্রেন্ড, ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি দেখে যদি একটু উপকার মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষ এবং বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন।